চট্টগ্রামের সীতাকুণ্ডে টিকটকে আসক্ত স্বামীর একাধিক পরকীয়ার প্রমাণ ও অন্তরঙ্গ ছবি হাতে নিয়ে জনসমক্ষে হাজির হলেন স্ত্রী সাজেদা বেগম। গত ২রা আগস্ট মঙ্গলবার সীতাকুণ্ড প্রেসক্লাবে এক চাঞ্চল্যকর সংবাদ সম্মেলনে তিনি স্বামীর বিরুদ্ধে নিপীড়ন, যৌতুক দাবি এবং অপরাধমূলক কর্মকাণ্ডের লোমহর্ষক বর্ণনা দেন। ২ বছর আগে পারিবারিকভাবে দিদারুল আলমের সাথে তার বিয়ে হয়। সাজেদার অভিযোগ, বিয়ের পর তিনি জানতে পারেন তার স্বামী টিকটকের একাধিক নারীর সঙ্গে অবৈধ সম্পর্কে লিপ্ত। এর প্রতিবাদ করায় তার ওপর নেমে আসে অকথ্য শারীরিক এবং মানসিক নিপীড়ন। এমনকি ১ লাখ টাকা যৌতুক দেওয়ার পরও শ্বশুরবাড়িতে তার ভাগ্যে জুটত শুধু ভাত। সাজেদা আরও দাবি করেন, তার স্বামী দিদারুল শুধু পরকীয়ায় আসক্তই নন, তিনি আবুল খায়ের স্টিল মিলের হাতিয়ে নেওয়া স্ক্র্যাপ লোহা বিক্রির সিন্ডিকেটের সঙ্গেও জড়িত। আর এই টাকা দিয়েই তিনি বিভিন্ন নারীর সঙ্গে অনৈতিক সম্পর্ক বজায় রাখতেন। এই অভিযোগের বিষয়ে স্বামী দিদারুল আলম মুঠোফোনে জানান, স্ত্রী বেপর্দায় চলাফেরা করায় তাদের সম্পর্কে অবনতি হয়েছে। যদিও সংবাদ সম্মেলনে দেখা যায় তার স্ত্রী বোরকা পরেই এসেছেন। নিজেকে একজন দলীয় নেতা দাবি করে তিনি আরও বলেন, ১৩ জন নেতাকর্মী সহ তাদের একটি বৈধ স্ক্র্যাপ ডিপো রয়েছে এবং তারা অবৈধ ব্যবসার সঙ্গে জড়িত নন। স্বামীর বিরুদ্ধে স্ত্রীর এমন প্রকাশ্য ও সাহসী অভিযোগ পুরো এলাকায় ব্যাপক আলোচনা।